চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া এভাবে রান্না করলে ভাত কিংবা রুটি যেটা দিয়ে খান না কেন অসম্ভব মজা লাগে। এখন বাজারে চিংড়ি মাছও পাওয়া যায়, মিষ্টি কুমড়াও পাওয়া যায়, তো এখন আর খেতে কোনো সমস্যা হয় না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি এটা ভাত দিয়েও খেয়েছি, এখন রুটি দিয়েও খাচ্ছি। এই মাছ চিংড়ি মাছের তরকারি অবশ্য সকাল মানে আজকে রান্না করলে তার পরের দিন যদি খান, মানে এটা জাল দিয়ে খেলে আরও বেশি মজা লাগে। তো আমি রুটি দিয়ে রাত্রেবেলা খেয়েছি আর দুপুরে ভাত দিয়ে খাইছি, সেটা অবশ্য ভিডিও করা হয়নি। রুটি দিয়ে খাইছি, সেটা আপনাদের দেখালাম। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ নিয়ে নিচ্ছি, যতটুকু পেঁয়াজ আমার লাগবে। আপনারা কম বেশি করে নেবেন যতটুকু আপনাদের লাগে, কম হলে কম, বেশি হলে বেশি। এখন আমি এই পেঁয়াজের ভিতরেই মাছটাকে ভালো করে ভেজে নেব। আলাদাও মাছ ভেজে উঠিয়ে রাখা যায়, সেটা পরে দিলেও হয়, আবার এভাবেও রান্না করা যায়। তো আমি অবশ্য যদি চিংড়ি মাছ দিয়ে কোনো তরকারি রান্না করি সেটা আমি এভাবেই রান্না করি, আর চিংড়ি মাছ ভুনা খেলে সেটা আলাদা সাবজেক্ট। এখন আমি এখানে হাফ চামচ মরিচ ফাঁকি দিয়ে দিলাম আর 1 চামচ হলুদ ফাঁকি দিয়ে দিলাম। কেননা মরিচ ফাঁকিটা একটু কম দিতে হবে, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি হবে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এটাকে ভালো করে কষিয়ে তারপরে এর ভিতরে আমি মিষ্টি কুমড়োগুলো ঢেলে দিলাম। এই মিষ্টি কুমড়োগুলো লাড়তে লাড়তে একদম পানি আসবে, সেটা শুকাবে, মানে ভালো করে কষিয়ে তারপরে আবার একটু পানি দিয়ে দেব। আর আমার এই মিষ্টি কুমড়োটা ছিল একদম আঠালো, মানে এরকম মিষ্টি কুমড় অবশ্য মুরগি দিয়ে রান্না করলে আরও বেশি ভালো লাগে। আর যদি বালো হতো, বালো মিষ্টি কুমড়োটা দিয়ে চিংড়ি মাছ রান্না করলে সেটা আরও বেশি মজা লাগে। যে কোনো জিনিস দিয়ে খাওয়া যায়, ভাত কিংবা রুটি যেটা দিয়ে খান না কেন অসম্ভব মজা লাগবে। ছোটোবেলায় মা অনেক রান্না করতো, বেশিরভাগ পান্তা ভাত দিয়ে আর শুকনো মরিচ পোড়া দিয়ে এভাবে চিংড়ি মাছ আর মিষ্টি কুমড় রান্না করতো, এভাবে খাওয়া হতো, অসম্ভব মজার ছিল। তো সেটা আজকে মনে পড়ে আমি সকালবেলাও যেভাবে খেয়েছি পান্তা ভাত দিয়ে আর মিষ্টি কুমড়োর তরকারি দিয়ে, সেটা অবশ্য অফ ক্যামেরায় খেয়েছি, আমি দেখাইনি। আমার কষানো হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতন পানি দিয়ে এটা ভালো করে ঢেকে রেখে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত। আমার এটা একটু আঠালো টাইপের, এটা একটু সিদ্ধ হতে সময় নিচ্ছে। আর যদি বাল্য হতো তাহলে কিন্তু এতক্ষণ সিদ্ধ হয়ে যেত।
যাই হোক না কেন ভাইয়া আপুরা, কথা বলতে বলতে যদি কোথাও ভালো লাগে ভিডিও দেখতে দেখতে, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থেকে বেল আইকনটা অন করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও তার সাথে সাথে পৌঁছে যায়। ফেসবুক থেকে যদি কেউ দেখেন তাহলে প্লিজ আমার চ্যানেলে একটি লাইক দিয়ে দিবেন, একটু ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আর কমেন্টসে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে আমার রেসিপিটা। আমার কিন্তু খেতে অসম্ভব হয়েছে। ও, অফ ক্যামেরায় আমি এর ভিতরে 2 চামচ চিনি ব্যবহার করছি আর 4-5টা কাঁচামরিচ দিয়ে দিছি। কাঁচামরিচ ঝালের জন্য না, জাস্ট একটু ঘেরানের জন্য। আর চিনিটা কিন্তু অবশ্যই দিতে হয়, তাহলে কিন্তু মজাটা অনেক বেশি আসে। তো আমার ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।